হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি কুকিং ব্লগে। আজকে দেখাবো আমি চিকেন খিচুড়ি কিভাবে রান্না করেছি মিক্সড সবজি দিয়ে। আশা করি সবার কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। So welcome to my full video. প্রথমে আমি একটা প্যানে অল্প তেল দিলাম পরিমাণ মতো। তারপর সমস্ত মিক্স সবজিগুলো হালকা একটু ভেজে নিব। সবজির সাথে আমি হলুদ আর হচ্ছে লবণ দিলাম। আর এখন হচ্ছে জাস্ট 3-4 মিনিটের মতো আমি এভাবে হালকা ভেজে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। তারপর সে হাঁড়িতে আবার তেল দিলাম। আজকে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করব। তেলটা গরম হওয়ার পরে আস্ত জিরা ফোড়ন দিলাম, তারপর শুকনা মরিচ দিলাম, এরপর গরম মশলা দিলাম। আর এখন দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি 2 কাপের মতোই দিয়েছি এখানে। আর এখানে হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। এগুলো হালকা ব্রাউন কালার হওয়ার পরে আমি এখন রসুন বাটা দিলাম 2 চামচ, তারপর আদা বাটা দিলাম 1 চামচ, এরপর দিলাম মরিচ বাটা 2 চামচের মতো মরিচ বাটা দিলাম। একটু ঝাল করে রান্না করব তাই। তারপর সমস্ত মশলাগুলো এখন একটু ভেজে নিব বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে। আর এখন দিব হচ্ছে সমস্ত শুকনা মশলাগুলো। প্রথমে দিলাম হলুদ গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিলাম, এরপর দিলাম হচ্ছে জিরা গুঁড়া, তারপর ধনে গুঁড়া দিলাম। এখন দিলাম মুরগির মাংসের মশলা, এটা হচ্ছে রাঁধুনি মুরগির মাংসের মশলা। আর এই যে এটা দিলাম হচ্ছে আমার হোমমেড বানানো হচ্ছে গরম মশলা। আর এটা দিলাম ভাজা জিরা গুঁড়া। পর দিলাম তেজপাতা। এখন সমস্ত মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিব, একদম নেড়ে নেড়ে কষিয়ে নিব। তারপরে একটু সয়া সস দিলাম, আর এটা দিলাম হচ্ছে ketchup, tomato ketchup. Tomato ketchup যদি না থাকে তাহলে হচ্ছে চাইলে টমেটো ফালিও দিতে পারেন। আর একটুখানি চিকেন পট দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখন চিকেনগুলোকে দিলাম। চিকেনগুলোর সাথে একদম ভালো মতো করে মশলাটা মিক্স করে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প পানি দিয়ে কষিয়ে নিব যেন না লেগে যায়। ঢাকনাটা দিয়ে অবশ্য কষাতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট কষানোর পরে আবার একটু ঢাকনা উল্টিয়ে আমি এখন আরেকটু নেড়ে দিলাম, আবার কষাবো। এরকমভাবে আমি বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিব একদম মাংসটা যতক্ষণ পর্যন্ত হচ্ছে তেলটা উপরে ভেসে না ওঠে ততক্ষণ। আর এখন আমি দিচ্ছি হচ্ছে মুগ ডালগুলো, আগে থেকে ভেজে রাখা সেই মুগ ডালগুলো। আজকে খিচুড়িটা আমি মুগ ডাল দিয়ে করলাম, আর কোনো ডাল ইউজ করি নাই, শুধু মুগ ডাল। তারপর এখন আবার 5 মিনিটের মতো কষিয়ে নেব। মানে এক কথায় হচ্ছে বেশ কিছুক্ষণ কষাতে হবে। আর আমার হচ্ছে বরাবরের মতো কষানো মাংস বলেন, কষানো খিচুড়ি বলেন, এগুলো ভাল লাগে। তারপর এখন ফাইনালি দিলাম হচ্ছে ভেজে রাখা মিক্স সবজিগুলো। আর এখন দিলাম চালগুলো, আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিলাম। তারপর ভালোভাবে এখন নাড়বো। আর অবশ্যই লবণও দিতে হবে। লবণ আগেও দিলাম, এখন আবার দিচ্ছি।
তারপর কাঁচামরিচ দিলাম, প্রায় 8-10টার মতো কাঁচামরিচ দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতো করেই দিবেন। কাঁচামরিচগুলো আমি হচ্ছে চিড়ে দিই নাই, আমি শুধু আস্ত করে দিয়েছি। আর প্রায় 5 থেকে 6 মিনিটের মতো একটু কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে। তারপর এখন হচ্ছে পানি দিচ্ছি, গরম পানি। আপনারা সবসময় খেয়াল রাখবেন চালের পরিমাণ যতটুকু হবে ঠিক 1.5 গুণ হচ্ছে পানির পরিমাণ দিতে হবে। এতে করে ভাতগুলো অনেক সুন্দর হয়, একদমই ঝরঝরা থাকে আর কোনো গলানো থাকে না আর কি। তারপর আমি হচ্ছে পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি এটাকে রান্না করলাম। এখন আবার উল্টিয়ে একটু দেখলাম, হ্যাঁ আমার ভাতগুলো অলমোস্ট এখন 70%-এর মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি এখন হচ্ছে ধনে পাতা দিলাম, তারপর আবার ঢাকনা দিয়ে এটাকে হচ্ছে ফাইনাল কুক করলাম। আর শেষের দিকে আমি একটুখানি সরিষার তেল দিলাম, কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা দিলে হচ্ছে খিচুড়ির ঘ্রাণটা একদমই হচ্ছে সেই লেভেলের হয়। তো আমার খিচুড়িটা একদমই কমপ্লিট। এখন আমি এটাকে হচ্ছে পরিবেশন করব। আর আমার হাজব্যান্ড তো অনেক খুশি, কারণ হচ্ছে সে এসব খাবার একটু ভালোই পছন্দ করে, আর আমারও অনেক খাওয়াতে ভাল লাগে ওকে। তাই হচ্ছে মাঝে মাঝে আমি এরকম খাবার বানিয়ে তাকে খাওয়াই। সো সবার কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, বাই।